জয়মন্ডল গ্রামে আমাদের বসবাস। এখানে সামান্য কিছু জমি জমা নিয়ে মানুষ এখানে বসবাস করে। তো বিগত দিন থেকে এখানে কিছু জমি নাকি শুনছি বিক্রি হয়েছে টুকটাক, কিন্তু এখন জানতে পারলাম যে সমস্ত বালিতে জমিতে নাকি বালি ভরে দিচ্ছে। এর অধিকাংশ জমির মানুষের রেকর্ডীয় সম্পত্তি। এই গরিব মানুষরা এই জমি জমাগুলোর পরে ঘের বেরি করে তারা বসবাস জীবন নির্বাহ করে। এবং আমি জোর প্রতিবাদ জানাচ্ছি যে যাদের জমি সেই জায়গা চিহ্নিত, যারা বিক্রি হয়েছে জমিগুলো, সেই জমিগুলো চিহ্নিত করুক,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ডাইক দিক, লাল ফ্ল্যাগ দিয়ে তারপর পোর্ট বালি ভরুক। তা না হলে যেন আর আমরা প্রতিবাদ জানাচ্ছি এই যে আমাদের এইখানে একটু বালি আর না পড়ে, এটা আমাদের এলাকাবাসীর দাবি।
ভাই বয়সটা কত ভাই, এই বয়সে কি আপনি জানামি করেন নাই? ফার্স্ট টাইম করতে গিয়ে কট খেয়ে গেলাম গো ভাই।
জাউরামি করার সময় মনে থাকে না তোমার যে জাউরামি করতে যাইতেছি নাকি কট খেতে যাইতেছি?
হাই হাই ভাই, আপনি কি একটা কথা বলছেন ভাই, এটা আমার জীবনের একটা বিশাল লার্নিং ভাই, এটা উপদেশ হিসেবে নিলাম ভাই। তাই চাইলে দেন আমরা জায়গা তাহলে।
শোনো ভাইয়া, তোমার একটা কথা কই, সব কার্ডই তোমার এনজয়ের জায়গা লয়ে যাবো না, কিছু কিছু কার্ড এমন মাইন্ডটা চিপা লয়ে যাবো।
আরে আরে টের পাইতেছি গো ভাই, কি হইলো আমার লোকে।
এই কি পেলাম আমাকে দুইটাতে, দুইটা মোবাইল, আর মোবাইলে কত টাকা? 6000। এদিকে পুষবো রে আমগো?
না ভাই পুষবো না, এই ফোন বেচলে 10, এটা বেচলে 10, 20, আর ফোনের ভিতরে আপনার 6000 পাইছি, মোট 26,000 ভাই। 26,000 হইব না ভাই।
কি করা যায় কদিন?
ভাই গাড়াই দেইরা গা হারাইলে বাপ মা আসবো, বাপ মা আসলে ধরুন মনে করুন আর 10-15 হাজার হইলে আর কি পুষবো আপনার।
তুই একটা ভালো আইডিয়া দিছিস রে, কি রে কি কর?
না, এটা কোনোভাবে ভালো আইডিয়া না ভাই, বাইতে ফোন দেওয়া যাবো না কোনোভাবে ভাই, বাইতে ফোনই দেওয়া যেত না
ভাই। ফোন দিলে মাইরেই লাইবো, এনেও মাইরে লাইবেন, বুঝতেছি না কি করবো।
শোন, তোরা পড়ছিস কি বিপদে, এমন বিপদে তোর বাপ মা ছাড়া আর কেউ এই দুনিয়াতে তোকে সাহায্য করবো না, বুঝিস তাই?
না ভাই, আপনি আছেন বুঝার ভাই, ভাই আপনি বাইতে ফোন দিলে আপনার আমার মাইরে নেবেন, এই কষ্ট আপনার করা লাগতো না, আমাকে বাপ মাই আমাকে মাইরে নেবো ভাই।